আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ইউটিউব বন্ধুরা, আমার কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। আজকে বন্ধুরা আমি যাচ্ছি স্কুলে সোনা সিনথিয়াকে নিয়ে। আজকে সোনাদের ফাইনাল খেলা। বন্ধুরা এই যে দেখেন স্কুলে যাইতেছি, আপুরা ভাইয়ারা আমার কলিজার বন্ধুরা। আজকে ফাইনাল খেলায় সোহানায় মানে কি কি করলো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, কলেজের বন্ধুরা সোহানা সিনথিয়া আজকে খেলবে, কিন্তু আমার বুকের মধ্যে দুপুর দুপুর করতেছে, কারণ আমারও অনেক টেনশন লাগতেছে বন্ধুরা। এই দেখেন স্কুলে চলে আসলাম, স্যাররা মানে খেলার জন্য সব কিছু মানে রেডি করতেছে। এই দেখেন, তারপরে দেখেন সোহানা সিনথিয়া দেখতেছে করতেছে না করতেছে। আমরা সবাই বসে রয়েছি, দেখেন গার্জিয়ানরা, যারা ছাত্রছাত্রীরা সবাই বসে রয়েছে, আর স্যাররা খুব সুন্দরভাবে মানে খেলাটারে ই করতেছে, পরিচালনা করতেছে। আফুরা ভাইয়ারা, আফুরা ভাইয়ারা আমি অত সুন্দরভাবে কথা গুছায় বলতে পারি না, কিছু মনে করবেন না আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা। দেখেন আমি শুধু ঘুরে ঘুরে ভিডিও করতেছি। এখন সবাই মানে নীরবতা পালন করতেছে, কারণ এখন জাতীয় সঙ্গীত গাইতেছে, এই জন্য সবাই দাঁড়ায়া মানে জাতীয় সঙ্গীত গাইতেছিল আফুরা ভাইয়ারা। এই দেখেন, তারপরে জাতীয় সঙ্গীত গাইলো, তারপরে মানে কোরআন তেলাওয়াত করছে প্রথম, তারপর জাতীয় সঙ্গীত গাইছে, তারপরে দেখেন খেলা শুরু হয়ে গেছে। এই দেখেন আমাদের হেড স্যার এটা, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন স্যাররা ধরলো। এই যে আমাদের তিনজন স্যার আছে, এই জায়গায় আমাদের একটা হেড স্যারও আছে। আপুরা ভাইয়ারা খেলাটা খুব সুন্দরভাবে নিয়েছে আমাদের স্যার ম্যাডামরা সবাই অনেক পরিশ্রম করেছে খেলার পিছনে, ওনারা অনেক দিন মানে রিহার্সেল করছে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখেন অনেক সুন্দরভাবে খেলাটা নিয়েছে, আমার খুব ভালো লাগছে আপুরা ভাইয়ারা। কিন্তু আপুরা ভাইয়ারা আমি ভিডিও করে যাই করি, কিন্তু আমার টেনশন বাইরে যেতেছে আস্তে আস্তে, কারণ প্লে থেকে nursery nursery one two three মানে টুতে আমার সিনথিয়া খেলা দিবে না, আমার তো মানে এত টেনশন লাগতেছে আপুরা ভাইয়ারা। তারপরে চিন্তা করলাম যে খেলা তো ওদের জন্যেই, যেহেতু ওরা পড়াশোনা করে, ওদের এখন ছাত্র জীবন, ওরা মানে খেলাধুলা করবে। আমি সোনা সিনথিয়াকে বলছি আব্বু মানে হার জিত সমস্যা নাই, তোমরা খেলাধুলা করবা, মানে তোমার যে জিততেই হবে এমন কোনো কথা না, তুমি খেলবা, মানে খেলা এই সবচেয়ে বড় কথা। তারপরে সোনা সিনথিয়া কী করলো, সোনা সিনথিয়া খেলায় নাম দিছে আপুরা ভাইয়ারা। তারপরও জানি কেন মনটার মধ্যে আমার কেমন কেমন লাগে কইতে পারি না টেনশনে। তারপরে আপুরা ভাইয়ারা এই দেখেন এখন হলো ওয়ানের বাচ্চারা যে খেলা দিতেছে আপুরা ভাইয়ারা আমরা বন্ধুরা, সবার খেলাই মোটামুটি অল্প অল্প করে মানে নিচ্ছি, কিছু কিছু খেলা আছে আমি ভিডিও করছি আপুরা ভাইয়ারা। তারপরে এই দেখেন সবাই রেডি হইতেছে, আপুরা ভাইয়ারা ওরা রেডি হইতেছে, আমার <laughs> ধুপ ধুপ করতেছে মনের মধ্যে।
ওরা হলো মানে ওয়া ওয়ানের। তারপরে হবে সিনথিয়াও খেলা। আপুরা ভাইয়ারা আমার কলেজের বন্ধুরা, আসলে বাচ্চাদের খেলা দেখতে ভালোই লাগে। দেখেন স্যার ম্যাডামরা ওদেরকে খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছে। আসলে আমাদের এই স্কুলের স্যার ম্যাডামগুলো অনেক ভালো, সবাই অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমার সোহানা সিনথিয়াকে আমি এই জায়গায় পেলের থেকেই আমি এখানে পড়াশোনা করাইতেছি আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। দেখেন তারপরে কি দৌড় দিল, দৌড়টা ভালো করে আমি ভিডিও করতে পারি নাই আপুরা ভাইয়ারা। এই দেখেন তারপরে বন্ধুরা দেখেন ছেলেরা রেডি হইতেছে। এই দেখেন ওরা কীভাবে রয়েছে, ওদের ওদের খেলাগুলো দেখে আমার এত ভালো লাগতেছে, মনে হয় যে আমি ছোটোবেলায় চলে যাই, আমি এরকম খেলা দেই।
এই আমারটা দিছে এগারো হাজার নয়শো,
আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখেন এত মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর খেলাটা, এত সুন্দর, সবাই ভদ্রমতো একদিন চারিদিকে সব গার্জিয়ানরা ছাত্রছাত্রীরা বৈশা দাঁড়ায় সবাই দেখতেছিল, মানে খুব সুন্দরভাবে খেলাটা মানে খেলাটা হয়েছে আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা।
এগারো হাজার নয়শো।
আর স্যারদের পরিশ্রম তো এই জায়গায় অনেক আছে, স্যাররা অনেক মানে কষ্টের পরে এত সুন্দরভাবে খেলা নিয়েছে। মানে চার পাঁচ দিন না প্রায় এক এক সপ্তাহ হবে স্যাররা মানে রিহার্সেল করছে, তারপরে খেলাটা শুরু করছে। এই দেখেন আপুরা ভাইয়ারা ওরা কীভাবে মানে প্রস্তুতি নিতে আছে আপুরা ভাইয়ারা দেখেন। Ready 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 হুম ready. স্যারা দেখেন কীভাবে দেখাইতেছে, দিল দূর। ওই দেখেন বাহ বাহ তিনজন। হুম ওই শিয়াবি পিছনেই আছে, শিয়াবি থাকবো, শিয়াবি খেলা দিবই না, পিছনে খেলা দেও। এই দেখেন আমার সিনথিয়া হিজাব পরা, দেখছেন আমার সিনথিয়া দৌড় দিয়ে পারে না পুরো ভাইয়েরা। তারপরে আমি বলছি আপু তুমি খেলা দেও, পারো বা না পারো তুমি খেলা দেও, এটা তোমার স্কুল জীবনে এখন তুমি যে এখন খেলা না দেও, তুমি বড় হলে তুমি কীভাবে বলবা যে আমি খেলা দিয়েছিলাম স্কুলে, যখন পড়াশোনা করছি আমি দৌড় খেলা দিছি বা আমি বিস্কিট খেলা দিছি বা আমি বাদাম ঘুরানি খেলা দিছি, তুমি কীভাবে মানে জানবা, গল্প করবা সবার সাথে? যখন তুমি বড় হয়ে যাবে তখন তো খেলা দিতে পারবা না। এই জন্য বলছি তুমি খেলা দাও। তারপরে বলছি আপু তুমি এক সাইডে দাঁড়ায়ও, মাঝখানে দাঁড়াও না, টাকা টাকা দিয়ে ফেলা দেবো। দেখেন আমার সিন দিয়ে তাও চেষ্টা করে, মানে খুব চেষ্টা করে মানে দৌড় দেওয়ার জন্য। এই দেখছেন এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মা সিন দিয়ে মাশাল্লাহ, দেন হিজাব খুলে নেয়, হিজাব পড়াই আছে। আমি যাবো হিজাবটা খুলে লোক না আম্মু আমি তো জানি দৌড় খেলায় আমি পারবো না। এই দেন বান্ধবীরা বান্ধবীরা দেন। হুম তারপরও দেখেন তিন বান্ধবী কত দুষ্টামি করতেছে। আসলে স্কুল জীবনের এগুলোই তো মানুষের মনে থাকে, বান্ধবীরা বান্ধবী একটা ছবি তোলা, দুষ্টামি করা, মজা করা। তিন বান্ধবী এই দেখেন কত সুন্দরভাবে দাঁড়ায় আছে, মানে ওদের মধ্যে খুব খাতিল মহব্বত, মানে ওরা বান্ধবী বান্ধবীরা খুব মানে মিল।
তিন বান্ধবী। তারপরে কি করলো, দুষ্টামি করতেছিল, আমি আবার ভিডিও করতেছিলাম অন্যদিকে। দেখেন সবাই সবাই সুন্দর মতো মানে খেলাটারে পরিচালনা করতেছিল আপুরা ভাইয়ারা। দেখেন আমি আবার ইবারে একটু ভিডিও করতে আর ইবা খালি ঘুরতে আসে, আমি খালি ভিডিও করি, ইবা খালি করে। তারপরে কী করলাম, আবার দেখতেছি স্যাররা কী করতে আসে, আবার ওই যে মানে ইয়া খেলা নিব কি জানি কি এগুলো রে, মানে টেনিস বল নিক্ষেপ, মানে সেটার জন্য আবার প্রস্তুতি নিতেছে। আর দেখেন তিন বান্ধবী জানি কী গল্প করতেছে, আমি আবার শুনতেছি, আমি আবার ভিডিও করতেছি, আবার দেখতেছে, আবার হাসতেছে। দেখেন আমার সিনথিয়া ওর বান্ধবীর সাথে খুব মজা করে। তারপরে কী করলাম, চিন্তা করলাম আমি নিজের নিজে একটু ভিডিও করি আমার আপুদের ভাইয়াদের সাথে। আমি দেখাই আপুরা ভাইয়ারা প্রায় একটা বাইজে গেছে। দেখেন আমার চেহারা কী অবস্থা, আমার খিদেও লাগছে অনেক বেশি। দেখছেন সোহানার সুইটার মুইটার লই আমি কেমনি দাঁড়ায় আছি, সোহানা সিনথিয়ার সুইটার খুলে দিছে, ওগুলো নিয়ে দাঁড়ায় আছি। আর দেখেন আমার মুখটা একদম শুকাইয়া গেছে গা পুরো ভাইয়ারা, আমার যে খিদা লাগছে, মানে খেলা শেষ না হওয়ার পর্যন্ত আমার কিছু খাইতে ইচ্ছা করতেছে না। এই জন্য আমি খালি মানে ভিডিও করতেছি, ভিডিও করতে আছি, মানে কিছু কিছু ভিডিও করছি, আবার অনেক ভিডিও করি নাই। তারপরে কী করলাম, এই দেখেন ওরা আবার বিস্কিট খেলা দিচ্ছে, এই যে বাচ্চারা, এই দেখেন ওরা বিস্কিট তো লাগুর পাইতেছে না, দেখেন কী অবস্থা। আল্লাহ স্যারে আবার গিয়েছে ফার্স্ট সেকেন্ড যারা গিয়েছে গা, আবার ও যেটা আছে সেটি মুখে বিস্কিট দিয়ে দিতেছে। ফার্স্ট সেকেন্ড তো হয়েই গেছে গা, এখন যেটি আছে অন্যটি সেটি খাওয়াই দিল বিস্কিট। তারপর আমাদের এই স্যারটাও অনেক ভালো, খুব পরিশ্রম করে দেখেন মানে খেলাধুলা খুব সুন্দরভাবে নিতে আসে। এই দেখেন আবার ওদের বিস্কুট খেলা, এখন কত সুন্দরভাবে খেলাটা হইতেছে, এই দেখেন খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখেন বাহ বাহ অনেক সুন্দর। তো সিন দিছিল না, এই যে এবার, এই যে এবার আমার সিনথিয়ার খেলা, বিস্কিট খেলা দেখেন আমার সিনথিয়া কেউ দাঁড়ায় আছে, বলছি বাবা এবার হিজাবটা তো খোলো, খুলছে না তো বিস্কিট তুমি দেখবা না। দেখেন কত সুন্দরভাবে রেডি হইতাছে সবাই, আপুরা ভাইয়ারা, ম্যাডাম সুন্দরভাবে বুঝাইয়া দিতেছে। আমাদের এই ম্যাডামটাও খুব ভালো, মানে খুব ভালো ম্যাডাম।
হ্যাঁ, তারপরে এই দেখেন সোনা তাও খেলতে আছে, কারণ খেলাধুলা দিবে এটাই এটাই মানে সবচেয়ে বড় কথা। কারণ এতক্ষণ সময় লাগা মানে খেলার কোনো দরকার নাই। কারণ মানে পরে কী করলো, সোনাদের খেলা শেষ, সোনা আউট হয়ে গেল। পরে আমি ক্যামেরা অফ করে দিলাম। এখন সোনাদের অঙ্ক দৌড়, এই যে অঙ্ক দৌড় হবে এখন। আপুরা বাইরে দেখেন সব দৌড়ে আইতাছে কেমনে। স্যার আবার দাঁড়া করাইলো যে তোমরা কীভাবে খেলাটা দিবা সেটা শিখিয়ে দিল স্যারে, যে আগে কেউ ধরো না, সবাই আগে মানে কীভাবে খেলা খেলাটা দিতে হবে সেইটা আগে বুঝাইলো যে এভাবে এভাবে তোমরা খেলাটা দিবা। আর সবার সামনে কাগজ আছে কি না সেইটাও দিয়ে খেলাইলো। এখন দাঁড়া করায় আগে দেখেন সবাই দাঁড়া করেছে সিরিয়ালে, সবাই সবাই একটা করে কাগজের সামনে দাঁড়াও, মানে সবার কাগজ আছে কি না সেটাও মানে শিওর হইলো। আর সবারই সুন্দরভাবে কইছে বাসির জন আমি ই দিমু ফু দিমু, তখন তোমরা মানে অঙ্ক করা শুরু করবা। তারপর সবাই সিরিয়ালে দাঁড়া করাইলো। তারপরে সবাই সবার মানে খাতার সামনে দাঁড়াইলো, যখন সোহানা দাঁড়ায় রয়েছে। তারপরে কী করলাম, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, আপুরা ভাইয়ারা, জানুয়ারি মাস তো শুধু খেলাধুলার মাস, আমার কাছে খুব ভালোই লাগে খেলাধুলা, খেলাধুলা আমার কাছে খুব ভালো লাগে। আপুরা ভাইয়ারা, আপনার কার কার কাছে খেলাধুলা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাদের কাদের বাচ্চাদের খেলাধুলা শুরু হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আপুরা ভাইয়ারা, আপনারা আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, কমেন্ট করেন না কেন? আপনারা কি আমার সাথে রাগ করছেন? সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আপুরা ভাইয়ারা, আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা সবাই।
আর আপুরা ভাইয়ারা বেশি বেশি কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন যে আপু আপনি ভিডিও করেন না গো, আপনার ভিডিও একদম ভালো লাগে না। আর ভালো লাগলে বলবেন যে আপু বেশি বেশি ভিডিও করেন, বেশি বেশি আমরা দেখব। আপুরা ভাইয়ারা সবাই মানে অবশ্যই জানাবেন, কলেজার আপুরা ভাইয়ারা বন্ধুরা। তারপরে আপুরা ভাইয়ারা দেখেন সবাই অঙ্ক করা শুরু করছে, দেখেন গনাগনি অঙ্ক করা শুরু করছে। দেখেন এই যে ওরা অঙ্ক করতেছে আর আমি খালি ভিডিও করতেছি। দেখেন কেউ অঙ্ক করতেছে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা অঙ্কগুলো করবো, তারপরে সবাই সিরিয়ালে দাঁড়াবে। তারপরে ওই যে একটাই দৌড় দিল, ওই যে আরেকটাই দৌড় দিল, ওই যে আরেকটাই দৌড় দিল, ওই যে আরেকটাই দৌড় দিল, ওই যে আরেকটা দিল। যারা অঙ্ক হইতেছে হেও দৌড় দিতেছে, যারা নাম হইতেছে হেও দৌড় দিতেছে। হুম তারপর আপুরা ভাইয়েরা সবার অঙ্ক দৌড় শেষ, ওই যে আরেকটা আয়া বাড়ি যাইতেছে গা। মানে খেলাটা খুব ভালোই লাগলো আমার কাছে। তারপর আপুরা ভাইয়ারা আমি আরও ভিডিও করতেছিলাম যে সবাই দেখতেছিলাম কে কী খেলা দিতেছে। ওই দেখেন বাদাম কুড়ানি সিনথিয়ায় খেলা দিতেছে, সিনথিয়া ফারিয়া ওরা সবাই খেলা দিতেছে। ওই দেখেন আমার সিনথিয়া কেমনি টোকাইতেছে। আরে ভিডিওটা করতে পারি না, কে জানি সামনে গেছে রে, সর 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 একটু ভিডিও করে লই রে ভাইয়ারা। আমার সিনথিয়াটা আমি দেখি না গো, কই গেল? ওই যে সিনথিয়া দাঁড়াইছে, ওই যে ওই যে ওই যে দাঁড়াইছে। তারপরে কী করলাম, এই দেখেন সিনথিয়া দেখতেছিল কতক্ষণ টোকাইছে স্যার ম্যাডামরা, তারপরে গনতেছিল আপুরা ভাইয়ারা। তারপরে কী করবো আপুরা ভাইয়ারা, খালি আমি দাঁড়া দাঁড়ায় ভিডিও করি, আমি তো বগলে যাইতেই পারি না। এই দেখেন আমার সিনথিয়া সিরিয়ালে দাঁড়াইছে বাদাম কুড়াইয়া। এখন ওদের এগুলো গনবে ম্যাডামরা, একটা একজন একজন করে গনবে আর খাতায় লিখবে যে কে কতটা টোকাইলো। তারপরে আপুরা ভাইয়ারা দেখেন আমি ও সিনথিয়া তো সেকেন্ড হয়ে গেছে, খুশিতে ফাল মারছে একটা আপুরা ভাইয়ারা। আমিও খুশিতে একটা ফাল মারছি। আমার মানে আমারটা ভিডিও করে দেখাইলাম না, ওদেরটাই দেখাইলাম আপুরা ভাইয়ারা। মানে আমি ওরা ওরা মানে জিতলে মনে হয় যে আমি জিততে গেছি, এমন খুশিতে আমি ফাল মারি আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। পরে করলাম দেখেন আমাদের ছোট্ট একটা সোনামণি কীভাবে নাচতেছে, দুষ্ট কোকিল নাচে রে কু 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 কু, দুষ্ট কোকিল নাচে রে কু কু কু। দেখেন কীভাবে নাচতেছে দেখেন আপুরা ভাইয়ারা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। আল্লাহ হাফেজ।